সুর জালাই পইড়া সরকার পানের বাংলা দেশ আরে ঈশ্বর জালাই পইড়া সরকার ডিজিটাল বাংলা চাচি মামি খালা খালো ভাবি আর তাল তো ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই

নির্বাচন নয় দেশ চালাঙ্গ গো দিতে বসিয়া মাইলস্টন স্কুলে বিমান পড়লো রে ঝাপাইয়া অমুল মতি শিশুরা সব পড়লো লাফাইয়া কষ্ট পাইয়া অনেক বাচ্চার জীবনটা হাই গেল শোকের ছায়া এক বছর পর আবার ফিরে এলো বেশি বাদকে তারাইতে করলাম অনেক যুদ্ধ অবশেষে জুলাই সনদ দিতে হইল বাধ্য কলরবকে নিয়া এবার উঠলো অভিযোগ কোটি কোটি টাকা মেরে করছে নাকি ভোগ আজাদী পরিবার নামসে মা যায় গামছা বাইথা বেচাইলের জগা খিচুড়ি খাওয়ায়াম গরাইথা বিরল জাতির প্রাণীটাকে নে দুনিয়াই পায়। পুরুষ না কিনার ই সেটা বুঝার উপায় নাই সে যদি হয় মার্কা মারা সুদর্শন পুরুষ আমরা খামুচি টাঙ্গিয়া বিখ্যাত ইউরুষ নতুন কইরা সংসার বদল আম গো পারার জেডা ধর্মাস পরে বুঝলো বউটা আস্ত একটা পাড়া চান্দার বাজে ঠাই করিলো এনসিপি রুই পোলা বোয়াল মাস্টা খাইতে গিয়া গিল মুলা আমি মিকবাল মরতে মরতে বাইচা গেল হাই জীবন বাজি রাইখা ডাক্তার তার জীবন বাঁচায় গরি বেড়ে বেলায় কেন এত অবহেলা শব্দ কইরা যখন ধর্ম বুঝবা তখন ঠেলা চাদার লাইগা মানুষ মারে বিএনপি রই লোকে এই শালারা মানুষ নয় রে শুনি মানুষের মুখে আজ পর্যন্ত পারলো না তাদের বিরুদ্ধে যেতে উপদেশদার কাskipই তইলে দেশের প্রধান হয়ে মুরুব্বি মুরুব্বি কইয়া ভাইরাল হইল হুজুর বিয়া করতে ভয় পাইলে খান하니 না টার খেজুর ছাত্রলিগে ফিরা আসে নান রূপে ভাই আনসার লিগার রিষ্কালিগে দেখতে আমরা পাই সালাম দিলে গাছে নাকি উত্তর দেয় রাইয়া এই সুযোগে ভন্ড রাসক করলো পাইয়া এই গোজوبه এলাকার সব মানুষ উঠলো মেতে গ্রামের প্রধান আইসা গাছের গোড়া দিলো কেটে আমরা দিলাম স্বজনহারা পেসি বাদে কন্যা আগলা মোদি দিল মোদের ভয়াবহ বন্যা চব্বিশে এরই বন্যায় গেল শত শত প্রাণ আর সুন্না পাউন্ডে সন্ধি লোকটিটা কাটান বিভিন্ন দুর্যোগে তাদের অনেক অবদান দেশের সব হলুদ মিডিয়া দেয় না তাদের মান ডিম্পাওয়ালা দুই হাত নাই জার্সে গেলো বন্যায় এতে নাকি উদ্ধার করব একই দেখলাম হায় তারে ধরতে ফিরতে লাগে দুই জনেরও বেশি মানুষ নামের পশু আস্ত একটা খাসি এক বোটে দশ জনের বেশি জায়গা নাহি হয় তারাই গেল বারো জন রেস্কিউ করবো কয় দেশের মধ্যে এমন বিপদ যখনই আসে মানবতার নামে কন্টেন্ট ক্রিয়েটর ভাসে সংবাদ শুইনা হকার নামটা জনগণে দিল হঠাৎ বস্তার ভিতরে বলল ওই শালায় মোর বাংলাদেশকে করছে অপমান চেষ্টা চালায় দণ্ড লাগুক হিন্দু মুসলমান সব হারিয়ে তোফা জলে পাগল হয়ে ঘুরে উলাঙ্গাররা ভাত খাবাইয়া তারে দিল মেরে বিনা দোষে মরলো হাইরে আমার ভাই পারবেশ নারী নয় তো ধরে মানুষের বেশ ওরে ঈশ্বর জালাই পুইড়া ছাড়খার আমার বাংলাদেশ আরে ঈশ্বর জালাই পুইড়া ছাড়খার সোনার বাংলাদেশ বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ থেকে ভাগলো যখন মহামারী বেশি আসলো ফিরে প্রিয় আজহারি এই সেই দেশের আলিমদের সাথে করলো বৈঠক তা দেখি আসুননি গোষ্ঠী করলো আরেক নাটক বাংলাদেশে থেকে ভাগলো যখন মহামারী বীরের বেশে আসলো ফিরে পিও আজহারি এসে দেশের আলেম আলেমদের সাথে করলো বৈঠক তা দেখি সুন্নি গোষ্ঠী করলো আরেক নাটক ওলা কুলি করায় নাকি ইমান গেল চলে তাড়াতাড়ি গোসল করলো জামা কাপড় খুলে নতুন কইরা ইমান আনলো ডাকলো নায়ার ঘটক তারাই সেরা অভিনেতা করছে নাটক ফাটক ফুডাপির কমেন্টে ও কি মারলো হুজুর বিশ্রী ভাষায় গালি দিয়া করলো ফসুর ফসুর আমলা মামলা চললো কয়দিন তা গো ভিতরে ভিতরে ভালো আর খারাপ তা দেখলাম এই চিত্রে মিউজিকের টাকা হারাম কইলো আলী হাসান ব্যবসার টাকায় বাজার কইরা জীবন তিনি বাঁচান শেষে কইলো গানে গাওয়া দিমু আমি ছাইডা গজল লেখা কণ্ঠ দিমু ইমান যাইবো বাইরা আঠাইশ লক্ষ টাকার নাসিদ বানাই মুসলা ভাই এর দ্বারা ইসলামের কি খুঁজে না পাই টাকা থাকলে সবই সম্ভব কি আর কোমো ভাই ভালো খারাপ বোঝার ক্ষমতা আম গভীত্রে নাই মাস্কর গাজার সমাবেশে সকল আলেম এক হয় ভণ্ড সুন্নি নামধারীরা শুধুই যে বাদ সমাবেশের প্রধান হইল আব্দুল মালিক সাহেব জাতীয় ক্ষতি ভইয়াও দুনিয়ার বুক বিলাসী গায়ে শুনবো না আর সেই কণ্ঠ পানি লাগবে পানি সৎসাহসী ছেলে মুগ্ধ সারা বাংলা জানি দেশের জন্য জাতির জন্য দিয়ে গেছো প্রাণ ইতিহাসটা ঘিরে থাকবে তোমার প্রতি সম্মান আবু সাইদ নামটি তোমার কি দেখাইলা ভাই ও দেশের তরে জানের মায়া নাই একে একে চারটি গুলি ঢুকলো তোমার বুকে এই বাংলাদেশ মনে রাখবে তোমায় ধুকে ধুকে রক্ত মাখা জুলাই মোদের কি করে ভাই ভুলি তরতাজা প্রাণ কাইরা নিল সৈরা চারির গুলি অলি গুলি রাস্তাঘাটে পড়েছিল লাশ দমে যায়নি ছাত্র সমাজ গড়লো ইতিহাস দাড়ি গোফ সেব কইরা ধরলো নতুন ভান আন্ধারা পুরল সালমান এফ রহমান মানি যোৎসব গেল হায় হায় পুরা নাতর বেশ শান্তির বা তাসবিরা পাইল প্রাণের বাংলাদেশ দেশের সকল টিকটকাররা নাপিত হইয়া গেল যতই আবার মাইয়া তাদের করে রে ফলো পা দিয়ে করে রে মাসেজ মুখখন ডলে হায় এদিক দিয়া অপু বাইয়ের গার্লফ্রেন্ড ভাইগা যায় ইলন মাস্কের নাতি বেলুন মাস্ক ধরা খাইলো লাইলা আন্টি মামুন ভাইয়ের কাছে আবার ফিরলো ফিরার কয়েকদিন পরে আবার শুরু হইলো যুদ্ধ মামুনের মোবাইল গাইটা লাইলা হইলো মুগ্ধ ওরে ঈশ্বর জালাই কুইড়া ছাড়কার আমার বাংলাদেশ আরে ঈশ্বর জালাই কুইড়া ছাড়কার সোনার দে

সেই কষ্টের ইয়া মনিকে বিদায় দিয়া দিল চাঁদা বাজি টেন্ডার বাজি বিএনপির লোক করে ক্ষমতা না পাইতেই তাদের আসল রূপ যায় ঝরে ডিসেম্বরে নির্বাচন চাই বিএনপির ওই ফখরুল সিমসুর ধরল জামা তামির ডাক্তার শফিকুল এই দুই দল নির্বাচন নিয়ে যখন উঠল মেতে ওমির কিছু মাথা মোটা সিমসুর ধরল যেতে আলাদা পাইলাম আমরা চরম নাই হুজুরকে নির্বাচন সংস্কার আগে চিল্লাইয়া কয় মাইকে রিমা পাই পড়লো চাপাই খানাতে গিয়া টর্চার কইরা কন্টেন্ট বানাই তার সন্তানদের দিয়া প্রাক্তন বিশেষজ্ঞ গুরু কাপিন্দ্রনাথ কাপি টিকটকারে বিয়া করলো সমন্বয়ক রাফি রাক্ষসে রূপ ধারণ করে আপাই আসলো ফিরে তা দেখিয়া ভয়ে চিল্লাই ওই কিরে ওই কিরে ইসলামিক ভার্সন নববর্ষ দেখলাম আমরা ভাই নীতিজনরা কইলো তাহা ইসলামেতে নাই 200 তে দেখাইলো আমগো 24 এর অভ্যুতান এর ওই ফাঁকে পাখাওয়ালা পোলাই দিলো উরাল সমম কামি প্রতীক দেখা ক্ষেপলো জনগণ কেড়ায়ে সব সাহস করছে বসে গন ভবন পারুকি হাসিনার লগে কেমনে বোলটি নিলো ই বুঝিয়া তার মতো লোক উপদেশটায় গেল এনজেবি আলিফ কে মারলো ইসকো সন্ত্রাসী চিন্ময় দাসকে দিছে নি ভাই ফাসি তুমি কে আমি কে রাজাকার রাজাকার এক্সলোগানি কে পেটলো দেশে রে পা রোপা তোমার বেজে গেছে রিয়েলিটি মান এইসব হইছে নিজের ভুলে তুমি কি তা জান পোকা কলার পুটকি চাটলো দেশের কিছু শিল্পী এই সুযোগে মজু সোনায় ধর্মের আদর্শলিপি ধর্মকে ব্যবসা করিয়া মজু নিল এখন দেখছি মজুর দামটা বেড়ে হইলো হাই কথা কগান হইল হেটে গাইল র্যাপার সেজান তা ছাত্র সমাজ কইলো সামনে আগান আওয়াজ ওডা বাংলাদেশ গাইয়া শিল্পী হান্নান জেলে গিয়া কইলো জাকলা দেশের জন্য প্রাণ চব্বিশের শুরুতে ছিল জাতীয় নির্বাচন বছর শেষ না হইতে হইল প্রধান দলের পতন ভাবছিলাম দেশটাকে আমরা রাখব করে যতন এই দেশের রাজনীতি হইল পায়খানার ঈশ্বর জালাই পুইড়া ছাড় আমার বাংলাদেশ হরে ঈশ্বর জালাই পুইডা ছাড় সোনার বাংলাদেশ সুর জালাই পইড়া সরকার পানির বাংলা দেশ আইরে ইশুর জালাই পইড়া সরকার ডিজিটাল বাংলা দেশ দেশটা তোমার বাপের নাকি করছ ছলা কলা স্কুল শেষে ট্রাফিকের কাজ করলাম আধা বেলা মালুমা জিলো জি বইনলো বইন করলাম কি কোটি টাকার শিল্পী আইনা লাভটা হইল কি দেশটা তোমার বাপের না কি করছো ছলা কলা স্কুল শেষে ট্রাফিক কাজ করলাম আধা বেলা মালো মা জিল জি বইন করলাম কি কোটি টাকার শিল্পী আইনা লাভটা হইল কি কি খেলা দেখাইলো বাংলাদেশের তিনটা বলত। সুন্নি নামের ভেস ধরিয়া করছে জীবন গলত যুদ্ধে গাজায় মানুষ মইরা হইল নিরুদ্দেশ ফিলিস্তিনে গিয়া তারা কইলো যুদ্ধ শেষ নাস্তিক মজুমদার খেই পা গেল হারপিক দেইখা ডকসো শেষনা না হইতে কই ভাই না মি জায়গা হেলিকপ্টার বানাইয়া উডাইল না নাজমুল জুলহাসমিয়া বিমান লইয়া ঘুরলো একুলোকুল মগো বাড়ি বড় শাল মোর দাদা চকিদার ভারতের ওই মুসলমানরা করছে হাহাকার মসজিদের মাদ্রাসা ভেঙ্গে করিল চুরমার গাজোয়ায় হিন্দ কবে আসবে সইছে না তোয়ার আর মেরে ফেললো এলাকার জনগণ আঙ্গুল চোষে থানায় বৈশা পুলিশ প্রশাসন ঠিক পুরান রূপে ফিরে এলো আবার হেফাজত নাস্তিক পাড়ায় জ্বলছে আগুন করছে আলামত বিনা ভোটে জায়গায় জায়গায় মেয়ের হয় বিএনপি ফাইজুল করিম হইব একদিন বরিশালের এমপি ভারত আর পাকিস্তান মিল্লা লাগছে কিলা কিলি তা দেখিয়া বাঙালিরা করছে লাফালাফি কেউ চায় ভারত ধ্বংস হোক আর কেউ চায় না যুদ্ধ আওয়ামী নিষিদ্ধ কইরা করলো অঙ্গমুগ্ধ আওয়ামী নিষিদ্ধের দাবি উঠল রে আবার তা দেখিয়া নেতিজনদের পেটে যায় না খাবার নয় ছয় কইরা পরিশেষে মানতে হইল বাধ্য এই দেশেতে আওয়ামী করিল নিষিদ্ধ আওয়ামী নিষিদ্ধ হই নাইচেন না সবাই বিএনপি আওয়ামী হইল একই রক্তের ভাই ধোলাই খাইলো এবার অভিনেতা সিদ্দিক সবার চোখের সামনে ভাগলো রাষ্ট্রপতি হামিদ মোহাম্মদ তাজরে গ্রেফতার কইরা যাই রে সঙ্গে লইয়া তা দেখিয়া বুক ফাটিয়া উড়িয়া বোতল ছুইরা মাফুজের মাথা করল ঠান্ডা নেট দুনিয়ায় ভাইরাল সৌদির প্রিয় খাবার সান্ডা মুতলি দেশটা ভাইসা যাইব কইল দুদু মিয়া গুঞ্জন উঠল ইউনুস গদি দিল রে ছাড়িয়া যাওয়ার আগে একটা কথা বলতে চাই সবাই রে যারে তারে বুদ্ধি আদেশ গোল্লায় নিবেন না রে সব তলেরই আকাম কুকাম দেখলাম ভুরি ভুরি দেশের ভালো চাইলে দেখবেন হাত পাখার নাই জুড়ি ইসলামী আইন ছাড়া দেশে আসবে না তো শান্তি হাত পাখা ক্ষমতায় গেলে থাকবে না ইয়ার ক্লান্তি হাত পাখার দালাল বলিয়া গালি দেওয়ার আগে নির্জন যাইয়া চিন্তা করবেন বিবেক যেন জাগে ওরে ঈশ্বর জালায় পুইড়া ছাড়কার আমার বাংলাদেশ আরে ঈশ্বর জালায় পুইড়া ছাড়কার সোনার বাংলাদেশ ওরে ঈশ্বর জালায় পুইড়া ছাড়কার পানির বাংলাদেশ আরে ঈশ্বর যালাই পিড়া ছাড় ডিজিটাল বাংলাদেশ